আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি অনেক ভালো। তো এই যে আরেকটা ব্লগ শুরু করে দিলাম। তো এই ব্লগটা হচ্ছে আমরা যেদিন বরিশাল থেকে ঢাকা এসেছি তার একটা ব্লগ। আর এই দিনটা ছিল পহেলা বৈশাখ, বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিন হচ্ছে আমরা বরিশাল থেকে ঢাকা গিয়েছিলাম। তো তার আগে খুব সকালবেলা সেদিন ঘুম থেকে উঠেছি, নামাজ পড়েছি। নামাজ পড়ার পর খুব সকালে বের হয়েছি একটা বিশেষ একটা জায়গায় যাওয়ার জন্য। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, তো সেটা পরে খুব ভালো লাগবে। আসলে এটা হচ্ছে আমাদের আসার দিন। তবে এই দিনটা ছিল পহেলা বৈশাখ, তো সেরকম আসলে অতটা খেয়াল ছিল না যে আজকে এরকম পহেলা বৈশাখ। আগে তো পহেলা বৈশাখে অনেক আনন্দ করতাম, মজা করতাম। তো এক জায়গায় আমরা রিক্সা দাঁড় করাতেই দেখি যে এখানে মঙ্গলযাত্রার যে র্যালি হয় পহেলা বৈশাখে সেটা হচ্ছে। তো এখান থেকে আসলে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম। আমাদের প্ল্যান ছিল মোহনায় বসে কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে আমরা নাস্তা করতে যাব সদরঘাটের দিকে। তো তার আগেই দেখি যে একটা মঙ্গল শোভাযাত্রার পহেলা বৈশাখের র্যালি বের হয়েছে। তো আমরাও একটু অ্যাটেন্ড করে নিলাম, যেহেতু আমাদেরও যাওয়ার কথা ছিল সামনে। তো আমরাও র্যালির পিছনে পিছনে একটু হেঁটে নিলাম, র্যালিতেও অ্যাটেন্ড করা হলো। আর আসলে তখন ফিলিংসটা খুবই ভালো লাগছিল। তো এই যে আমরা তারপর চলে আসলাম আমাদের সকালবেলা নাস্তা করার জন্য। যেহেতু আমরা বাইরে বের হয়েছি, তো ভাবলাম যে আজকে নাস্তাটা আমরা বাইরেই করে নিই। এরপরে নাস্তা করার পরে বাসায় যাওয়ার পথে মনে হলো যে একটু মিষ্টি নিয়ে গেলে ভালো হয়, কারণ আজকে পহেলা বৈশাখ, তো মিষ্টি মুখ তো একটু করতেই হয়। আর যেহেতু আজকে আমরা চলেও যাব, তো আমি ভাবলাম যে একটু মিঠাই ব্র্যান্ডের মিষ্টিটা একটু ট্রাই করে দেখি এটা কেমন হয়। আসলে এই ব্র্যান্ডেড মিষ্টিটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো এখান থেকে মিষ্টি আর দই নিয়ে গেছিলাম পহেলা বৈশাখে বাসায়। কিন্তু বাসায় যাওয়ার পরে হচ্ছে আর ভিডিওটা আর কখনো, মানে সেই দিন আর কন্টিনিউ করা হয়নি, ভিডিওটা ওই পর্যন্তই। এমনিতেই আজকে হচ্ছে আমরা বরিশাল থেকে ঢাকা যাব, এখনও সেরকম গুছগাছ করতে পারিনি। তো বাসায় যেয়ে অনেক গুছগাছ করতে হবে, আর আজকে চলে যাব, আসলে একটু খারাপও লাগছিল। তো এই কারণে ভিডিওটা করা হয়নি। আর এখন ভিডিওটা আমি স্টার্ট করেছি লঞ্চঘাটে এসে। তো আমরা সব কিছু গুছিয়ে টুছিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে এখন হচ্ছে আমরা লঞ্চঘাটে চলে আসছি। এদিকে আমার মেয়ে তো ঘুমিয়ে গেছে। আর ওই দিন খুবই ভিড় ছিল, যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, তো এটা ছিল <laughs> ঈদের চতুর্থ দিন, পহেলা বৈশাখ। যেহেতু সেহেতু ঈদ উপলক্ষে অনেক ভিড়ও ছিল লঞ্চে। তো আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, যদিও আমাদের কেবিন করাই ছিল, তারপরও আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি। তো আমাদেরকে এগিয়ে দিতে এসেছিল আমার ভাইয়ের বউ, আমার বোন, বোনের বাচ্চারা আসছিল আমাদের সাথে আমাদের এগিয়ে দেওয়ার জন্য। আর বরাবরের মতোই লঞ্চের জার্নি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, খুবই রিল্যাক্সিং লাগে বাসের তুলনায়। কিন্তু এখন তো পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চে সেরকম আর একটা মানুষ আসে না, কারণ 3 ঘন্টার ভিতরেই বরিশাল থেকে ঢাকা যাওয়া যায়, তাই বেশিরভাগ মানুষই চলে যায় বাসে। আর এখানে তো ঈদের কারণে হচ্ছে কিছু মানুষ <laughs> ভালোই এখানে ভিড় হয়েছে আজকে। তো এটা ছিল আমাদের কেবিন, সুন্দরবন 10। তো আগেই বুকিং করা ছিল, কিন্তু আমরা ভিতরে ঢুকে দেখি <laughs> যে এসি আর কি চলছে না, কারণ অনেক দিন লঞ্চ বন্ধ থাকার কারণে এসি ওদের নষ্ট হয়ে গেছে। তো কি আর করা, খুবই গরম লাগছিল বাচ্চাদেরকে নিয়ে। তো ওরা পরে আমাদেরকে অন্য একটা আর কি কেবিন দিয়েছে, যেটা বুকিং করা ছিল সেটাতে আসলে এসিটা নষ্ট ছিল দেখে পাশের আর কি এসিটা আমাদেরকে দিয়েছে। এদিকে তো বাংলাদেশ থেকে দুবাইতে মাছ নিয়ে যাব, বাসা থেকে অনেক মাছ নিয়ে আসছিলাম। আমার ভাগ্যটা খারাপ যে আমি ফ্রিজে মাছও রাখতে পারিনি, তো কি আর করা। তো এই যে বাচ্চারা খেলা করছে, এটা হচ্ছে ওদের শেষ খেলা। আবার কবে ওদের একসাথে দেখা হবে আল্লাহই জানে। তো এই তো লঞ্চের জার্নিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে।
সকাল হয়ে গেছে, লঞ্চ চলে এসেছে ঢাকার ঘাটে, সদরঘাটে। তো এখন হচ্ছে আমাদের নামার পালা। তবে আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, আমাদের উবারটা আসলে যথাসময়ে এসে পৌঁছায়নি। তো যাই হোক, তারপরে উবার চলে এসেছে অনেকক্ষণ ওয়েট করার পরে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে যাব, আমার চাচা শ্বশুরের বাসায় হচ্ছে আমরা যাব। তো সারা রাত হচ্ছে আমার একটুও ঘুম হয়নি। লঞ্চে আসলে আমার কাছে ভালো লাগে ঠিকই, কিন্তু রাতের বেলায় কিন্তু আমি সেরকম একদমই ঘুমাতে পারি না। আর এমনিতেও ঘুমিয়ে আমার একটু প্রবলেম, যে জায়গা যদি চেঞ্জ হয় হঠাৎ করে তখন আমার ঘুম আসে না। কিন্তু লঞ্চে কিন্তু ঘুমানোর জন্য খুবই পারফেক্ট, আর ভিআইপি কেবিনে কিন্তু ঘুমানো খুবই ভালো লাগছিল। কিন্তু কি আর করা, ওই যে আমার ঘুম আসে না। তো এই যে আমরা এখন চলে এসেছি আমার দাদা শ্বশুরের বাসায়।
আর এখন সন্ধ্যার সময় আমরা সবাই রেডি হয়ে নিলাম, কারণ এখন আমরা একটা দাওয়াতে যাব আমার ফুপু শাশুড়ির বাসায়। তো প্রতিবারই আমরা তার সাথে দেখা করি, যদিও খুবই গরম ছিল এই দিনটাতে, আর ফুপু শাশুড়িও শরীরটা তার একটা বেশি ভালো ছিল না, তারপরেও আমার ফুপু শাশুড়ি দেখেন আমাদের জন্য কত রকমের খাবারের আয়োজন করেছে। তো খাবারগুলো খুবই মজার ছিল, ভীষণই মজার ছিল। আসলে এখন খুবই মিস করছি খাবারগুলো। আর এই খাবার খাওয়ার পরও আমাদের জন্য অনেক অনেক গিফট ছিল, বাচ্চাদের সালামি ছিল যেহেতু ঈদ। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে বলে নিচ্ছি, যদি ভিডিওটি আমার একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, সেই সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।